তাহলে সর্বমোট কথা হলো মদ্দে লাজিম চার প্রকার: মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজ আমরা নুরানি কায়দার তখতি নম্বর বিশ এবং একুশ একসাথে পড়ব, কারণ এই দুইটি সবকের মধ্যে অনেকটা মিল এবং সামঞ্জস্য রয়েছে। আসুন আজকের সবক শুরু করি। গত সবকে আমরা পড়েছিলাম যে মদ প্রথমত দুই প্রকার, মদ্দে আসলি, মদ্দে ফারঈ। মদ্দে আসলির সাধারণত কোনো প্রকার নেই। মদ্দে ফারঈ হচ্ছে চার প্রকার: মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল, মদ্দে লাজিম, মদ্দে আরিজ ওয়াকফি। তো মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফসিল এবং মদ্দে আরিজ ওয়াকফির কোনো প্রকার সাধারণত নেই, শুধু মদ্দে লাজিমের কয়েকটি প্রকার রয়েছে, সে বিষয়ে আজকে আলোচনা করব। মদ্দে লাজিম প্রথমত দুই প্রকার, কলমি এবং হরফি। এটা বোঝার আগে আমরা একটি কথা বুঝতে হবে যে কলিমা কাহাকে বলে। এই যে যে শব্দগুলো দেখছেন, কলিমার অর্থ হচ্ছে শব্দ। এই গাইর একটি শব্দ, মাগজুবি একটি শব্দ, আলাইহিম একটি শব্দ। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। হরুফে মুকাত্তাআত কোরআনে করিমের মধ্যে যে আলিফ লাম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, ত সিম মিম, ইয়া সিন কাফ হা মিম, এগুলো হচ্ছে কলিমা নয়, শব্দ নয়, বরং এগুলো হচ্ছে হরুফ। হরফ মানে অক্ষর। তো মদ্দে লাজিম প্রথমত দুই প্রকার, কলমি এবং হরফি। যদি কলমি হয় তাহলে বোঝা গেল মদ্দে লাজিম মদের হরফের পরে সুকুন বা তাসদিদ কলিমার মধ্যে অর্থাৎ শব্দের মধ্যে আসবে। আর যদি মদের হরফের পরে তাসদিদ বা সুকুন এই হরুফের মধ্যে আসে, অক্ষরের মধ্যে আসে, তাহলে এটাকে হরফি বলা হবে। আচ্ছা, এবারে আমরা বুঝলাম যে মদ্দে লাজিম প্রথমত দুই প্রকার, কলমি এবং হরফি। এখন এই কলমি এবং হরফি উভয়টা আবার দুই দুই প্রকার। কলমিটা মুসাক্কালও হতে পারে এবং মুখাফফাফও হতে পারে, অর্থাৎ কলমি দুই প্রকার, কলমি মুসাক্কাল, কলমি মুখাফফাফ। আবার হরফি দুই প্রকার, হরফি মুসাক্কাল, হরফি মুখাফফাফ। মুসাক্কাল বলা হয় যার উচ্চারণটা একটু শক্ত হয় এবং মুখাফফাফ বলা হয় যার উচ্চারণটা একটু নরম হয়। তাসদিদের উচ্চারণ সাধারণত একটু শক্ত হয়, তাই তাসদিদ আসলে সেটাকে মুসাক্কাল বলবেন, এবং সাকিনের উচ্চারণ যেহেতু একটু নরম হয় তাই সাকিন আসলে মুখাফফাফ বলবেন। তাহলে সর্বমোট কথা হলো মদ্দে লাজিম চার প্রকার: মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। এই যে তখতি নম্বর বিশে আপনারা যা দেখছেন তা হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল এবং মুখাফফাফের এখানে উদাহরণগুলো দেয়া হয়েছে। যেমন এখানে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দ বলতে দদের পরে আলিফ, আলিফ সাকিন, তার আগে জবর রয়েছে, তাই আলিফটা হচ্ছে মদের হরফ। এরপরে এই কলিমার মধ্যে, এই শব্দের মধ্যে সুকুনে আসলি তাসদিদের সুরতে আসার কারণে এটা কায়দা হবে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কলমি হয়েছে এই কলিমা এই শব্দের ভিতরে আসার কারণে, আর মুসাক্কল হয়েছে তাসদিদ আসার কারণে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক তদ্রূপভাবে মদ্দে লাজিম কালমি মুসাক্কলের এই একটি মিসাল দল্লান, দল্লান, আলিফ মদের হরফ, মদের হরফের পরে তাসদিদ একই কলিমার মধ্যে এসেছে। তম্মাহ, মদের হরফের পরে তাসদিদ এসেছে কলিমার মধ্যে, তাই মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। সখ, মদের হরফ আলিফের পরে তাসদিদ এসেছে এই কলিমা এই শব্দের মধ্যে, তাই এটার মধ্যেও কায়দা হবে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। ঠিক তদ্রূপভাবে তাহাদুনা, মদের হরফ বলতে হরকতে মদের পরে আসলেও সেই কায়দা হবে, তাই এখানে হরকতে মদের পরে এসেছে, হরকতে মদের খাড়া জবর, খাড়া জবরের পর তাসদিদ একই কলিমার মধ্যে এসেছে, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। ঠিক তদ্রূপভাবে লাদল্লুন, মদের হরফ আলিফের পরে তাসদিদ সেই কলিমার মধ্যে এসেছে, তাই মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। এবারে মদ্দে লাজিম কালমি মুখফফের কথা বলবো। এখানে মদ্দে লাজিম কালমি মুখফফের কোনো উদাহরণ, কোনো মিসাল দেয়া হয় নাই, সেটা আমি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল আনা, আল আনা, আ বলতে হরকতে মদ খাড়া জবর রয়েছে, আর খাড়া জবরের পরে লামের উপরে সাকিন এসেছে। সাকিন আসার কারণে, একই কলিমার মধ্যে সাকিন আসার কারণে বলবেন কলমি, এবং সাকিন আসার কারণে বলবেন মুখাফফাফ, মুসাক্কল না বলে। তাই এই মিসালটি হচ্ছে মদ্দে লাজিম কালমি মুখাফফাফের মিসাল। মদ্দে লাজিম কালমি মুখাফফাফের মিসাল কোরআনে করিমের মধ্যে এই একটি রয়েছে। এবারে আমরা দেখব হারফি। এখানে সাধারণত মদের হরফ বা হরকতে মদ দেখতে পাওয়া যায় না, সেটা দেখার একটি তরিকা রয়েছে। সেটা হলো, যেমন আমরা মিম এখানে দেখতে পেলাম, এই মিমটি যদি টুকরো করে লেখেন, যেমন মিমকে আলাদভাবে বানান করে লিখতে হলে মিম ইয়া জের মি এবং তারপরে মিম আসবে, আর এই পরের মিম যেটা, এই মিমের উপর সাকিন যেটা রয়েছে এটা হচ্ছে সাকিনে আসলি। এটা আপনি মিলাইয়ে গেলেও মিমের উপরে সাকিন থাকবে এবং আর এখানে থেমে গেলেও সাকিন থাকবে, তাই এটাকে সাকিনে আসলি বলা হবে। এখানে দেখুন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, লাম বলতে এই লামকে যদি হরফ আলোক করে লেখেন তো লাম আলিফ জবর লা আর মিম হবে। তো লাম আলিফ জবর লা, এরপরে যে মিম এসেছে, লাম আলিফ জবর লা মদের হরফ হয়ে গেল, এরপরে মিমের উপর তশদিদ আসলো, তাই এটাকে বলবো মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। হরফের মধ্যে আসার কারণে বলবেন হরফি, এবং মধ্যে মদের হরফের পরে মিম তশদিদ আসার কারণে বলবেন মুসাক্কাল। তো এটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। এখানেও হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, লাম মিম মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, কারণ লাম যদি আপনি আলোক করে বানান করেন, লাম আলিফ জবর লা এবং মিম শেষে সাকিন রয়েছে, আর সাকিন আসলে মুখাফফাফ বলতে হবে, তাই এখানে কায়দা হবে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ।